দু মাসে প্রেগনেন্ট অবস্থায় একটু আগে রায়হানের সাথে অরুণীর বিয়ে সম্পূর্ণ হলো। রায়হান নিজে ইচ্ছে বিয়ে করেনি। রায়হানকে এক প্রকার জোর করে ধরে বেঁধে ক্লাবের ছেলেরা অরুণীর সাথে বিয়ে দিয়েছে। বিয়ে নিয়ে অনেক ঝামেলা হয়েছে। রায়হান পড়াশোনার জন্য ঢাকায় থাকে। অরুণীদের পাশের ফ্ল্যাটে কয়েকজন বন্ধুবান্ধব মিলে ব্যাচেলার বাসা। সেখান থেকে মূলত প্রেমের শুরুটা। আস্তে আস্তে প্রেম গভীর থেকে গভীর হতে লাগলো। এভাবে একটু একটু করে রায়হান অরুণীর সাথে মিলেমিশে একাকার হয়ে গেল। তার ফলস্বরূপ রায়হানের বাচ্চা অরুণীর গর্ভে। রায়হানকে একদিন অরুণী ভয়ে ভয়ে ফোন করে বলল, হ্যালো রায়হান, আরে সুইটার যে, তা কী খবর তোমার? এখন তো খুব একটা ফোন টোন দাও না, নাকি এখন আর আমাকে ভালো লাগে না? ডেটে ডাকলে এড়িয়ে চলো। তুমি কিন্তু নিজেকে আমার কাছ থেকে লুকিয়ে রেখে মহা অন্যায় করেছো অরু। রাতে ঘুম হয় না, ইচ্ছে করে তোমাকে নিয়ে সাগ সুখের সাগরে ডুব দেই, তোমার শরীরের ভাঁজে ভাঁজে মাদকতা ছড়িয়ে দেই। রায়হানের কণ্ঠ অভিযোগ। অরু ফুপিয়ে কেঁদে ওঠে। রায়হান উত্তেজিত হয়ে বলল, কী হয়েছে ময়না পাখি, মন খারাপ করো না, আজ রাতে চলে এসো, তোমার সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবো। Raihan please stop. Raihan ফোনটা কাঁধের সাথে ঠেকিয়ে কানে চেপে ধরে একটা সিগারেট ধরলো। তাতে আয়েশ করে লম্বা একটা টান দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, কী হয়েছে আমার জানটার, মন খারাপ? ওরও চোখ বুজে এক নিঃশ্বাসে বলল, রায়হান আমার গর্ভে তোমার সন্তান। রায়হান চমকে উঠলে, মুখটা কাচুমাচু করে বলে, সন্তান মানে? Yes, I am pregnant. রায়হানের মাথা ঘুরছে, চোয়াল শক্ত হয়ে আসছে। অস্ফুট স্বরে বলল, এখন কি করবো অরু? কী করবো মানে বিয়ে করবো। ইয়ে অরু, আমরা দুজনে স্টুডেন্ট, বিয়ের পরে অনেক খরচ। জান প্লিজ, এখন বিয়ে করতে পারবো না আমি, তুমি অন্য ব্যবস্থা করো। অরু তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, বিয়ে করতে পারবে না, সহবাস তো ঠিকই করতে পেরেছে। অরু, ওটা জাস্ট ক্ষণিকের এনজয় ছিল, ভুলে যেও না তুমি আমি দুজনেই মজা নিছি। আমি এত কিছু জানি না রায়হান, তুমি প্লিজ বিয়ে করো। রায়হান আর কিছু না বলে আচমকা ফোনটা কেটে দিল। ওরু পাগলের মতো রায়হানের নাম্বারে কল ব্যাক করলো, কিন্তু ফোন বারবার সুইচ অফ বলছে। ওর কী করবে, কি করা উচিত কোনো দিক দিকে না পেয়ে গুটি গুটি পায়ে বাবার ঘরে গেল। একমাত্র বাবাই ভরসা। ছেলে মেয়ের বিপদে পড়লে হয়তো বাবা মাকে জানাতে খুব ভয় পায়। ভয় পেয়ে না জানিয়ে জীবনের সবচেয়ে চরম ভুলটাই করে, কারণ একমাত্র বাবা মার মন থেকে সন্তানের ভালো চায়। হয়তো প্রথমে বকাঝকা করে দুই একটা থাপ্পড় চড় মারবে, কিন্তু কঠিন বিপদের দিনে তারাই ঢাল হয়ে দাঁড়াবে। সন্তানদের ছোটবেলার মতো বুকের মাঝে আগলে রাখবে। অরুর বাবা আর ঘরের দরজায় দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, বাবা আসবো? জামাল সাহেব মৃদু হেসে বলল, হ্যাঁ রে মা আয়। ওরু অনেকক্ষণ ইতস্তত করে একসময় বাবার পা জড়িয়ে ধরে লজ্জা শরমের মাথা খেয়ে কাঁদতে কাঁদতে সবটা ঘুরে বলল। সব শুনে জামাল সাহেব কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। এই মেয়েকে ছোটবেলা থেকে খুব আদর যত্ন দিয়ে মানুষ করেছেন তিনি। অরুরা দুই ভাই বোন। ছোট ভাইটা খুব ছোট, বয়সের আর কত হবে, তিন চার বছর। একমাত্র মেয়ের কুকীর্তির কথা শুনে কোনো বাবার মাথা ঠিক থাকার কথা না। কিন্তু জামাল সাহেব খুব ঠান্ডা প্রকৃতির মানুষ, হুটহাট করা তার ধাতে নেই। খুব শান্ত গলায় বলল, দেখ অরু, তুই বড় হয়েছিস, ভালো মন্দ বোঝার বয়স তোর হয়েছে। ভুল তো করেই ফেলেছিস, চাইলে শুধরাতে পারবি না, বরং এই ভুল থেকে শিক্ষা নেই। জীবনে যাতে এরকম ভুল দুবার না হয়। বকাঝকা কিংবা মারামারি কোনো সলিউশন হতে পারে না, তাই আমি সেসবে যেতে চাচ্ছি না। তুই কী করবি ভাবছিস? বাবা, আমি ওকে বিয়ে করব, তুমি যেভাবেই হোক ব্যবস্থা করে দাও। আমাদের ভুলের শাস্তি আমাদের অবশ নিষ্পাপ বাচ্চাকে পেতে দেব না আমি। জামাল সাহেব ছলছল নয়নে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। মাত্র কয়েক ঘন্টায় মেয়েটা কেমন বড় হয়ে গেল। এই তো সেদিন বাজার যাওয়ার জন্য বায়না ধরত, না নিয়ে গেলে কেঁদে কেটে বুক ভাসাতো। আর আজ জামাল সাহেব বুক ছিঁড়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, বেশ, তুই যা যাচ্ছিস তাই হবে। জামাল সাহেব খুব কৌশলে ক্লাবের ছেলেদের বলে দিয়ে অরু আর রায়হানের বিয়ে দিয়েছে। প্রত্যেক বাবা মা চায় ছেলেমেয়েরা সসম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচুক। জামাল সাহেবও তার ঊর্ধ্বে নয়। অরুর মা সবটা জানার পর মেয়ের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। হয়তো অভিমানে, লজ্জায় কিংবা কষ্টে। মুহূর্তে চিরচেনা মানুষগুলো কেমন অচেনা হয়ে গেল। রায়হান এবার অনার্স ফাইনাল এক্সাম দিয়েছে। ও অনেক মেধাবী ছাত্র, তাই তো গ্রাম থেকে শহরে পড়তে এসেছে। ওরও এবার ইন্টার প্রথম বর্ষে ভর্তি হয়েছে, বয়স সতেরো আঠারো হবে। বিয়ের পর থেকে রায়হানের মুখটা ভার করে রেখেছে, অরুর সাথে কোনো কথা বলছে না। অজানা ভয়ে অরুর মুখটাও শুকিয়ে গেছে। বিয়ের মিনিট বিশেক পর অরু আর রায়হানকে বাসে উঠিয়ে দিল জামাল সাহেব। উদ্দেশ্য রায়হানের গ্রামের বাড়ি। অরু কিছুটা সংকোচ নিয়ে ভয়ে ভয়ে রায়হানের বুকে মাথা রেখে সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছে বুঝতেই পারেনি। রায়হান হালকা ধাক্কা দিয়ে বলল, অরু ওঠো, এসে গেছি আমরা। রায়হানের ধাক্কায় অরুর ঘুম ভেঙে গেল। রায়হান অরুকে নিয়ে বাস থেকে নেমে একটা রিক্সা নিল। রিক্সা যত দ্রুত গতিতে ছুটছে রায়হানের মুখ ততই শুকিয়ে যাচ্ছে। অরুরও খুব অস্থির লাগছে, একে তো নতুন জায়গা, তার উপর গ্রামে কখনো আসছেনি মেয়েটা। ওর মুগ্ধ নয়নে চারপাশে তাকিয়ে প্রকৃতি উপভোগ করছে। কি সুন্দর আঁকা বাঁকা মেঠো পথ, চারিদিকে সবুজের সমারোহ। এত ক্লান্ত অবসাদের পরও অরুর খুব ভালো লাগছে গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য দেখতে। অবশেষে অরু শ্বশুরবাড়িতে এসে পৌঁছালো। অরুদের দেখে একটা বয়স্ক মহিলা দৌড়ে এসে বলল, বাপজান তুই আইসা? রায়হান হালকা হেসে বলল, হ্যাঁ আম্মা। হঠাৎ অরুর দিকে তাকিয়ে মহিলাটি থম মেরে গেল। অরুর পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলল, বাপজান এই মাইয়া ক্যাডা? রায়হান চোখ মুখ শক্ত করে উত্তর দিল, তোমাদের বৌমা। মহিলা অনেকটা অপ্রস্তুত হয়ে গেল। একটু পর উঠোনে বসে চিৎকার করে বলতে লাগলো, আল্লাহ গো, আমার কি সর্বনাশ হইল। সাওয়ালে পরনের লেগা ডাহা পাঠাইছি, সাওয়াল আমার বিয়া কইরা মাইয়া ধইরা নিয়েছে, এখন আমি কি করুম? এই মুখ আমি কারে দেখামু? বলে মহিলা আঁচলে মুখ গুজে কাঁদতে লাগলেন। মহিলার চিৎকার চেঁচামেচি শব্দ শুনে গ্রামের অর্ধেক মানুষ জড়ো হয়ে গেছে। সবাই ওর দিকে এমনভাবে তাকাচ্ছে মনে হয় মেয়েটা ভিন দেশের কোনো প্রাণী। এদের অতিরিক্ত কৌতূহল দেখে অরুর খুব অস্বস্তি লাগছে। ভয়ে আমার হাত পা থরথর করে কাঁপছে। রায়হানের শার্টের কোনা খামচে ধরে উঠোনে এক কোণে জড়সড় হয়ে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। এর মধ্যে কে যেন গ্রামের চেয়ারম্যানকেও খবর দিয়েছে। তিনি রায়হানের সব জেরা করতেই রায়হান মাথা নিচু করে একে একে গড় গড় করে সব বলে দিল। অরুর প্রেগনেন্সির কথা শুনে সবাই একে অপরের মুখে চাওয়াচাওয়ি করে ফিসফিস করে কি জানি বলা বলি করছে। কিছু কথা এরকমই, মানুষ ডাহা যাইয়া ডাহা কামাই করে, পড়ালেখা সে শিক্ষিত হয়, আর এই পোলা মাইয়া মানুষের লগে হুয়া পেট বাসে ছ্যা ছ্যা। ঠিক কইছো গো বুবু, গ্রামটা আর গ্রাম রইল না। আর মাইয়াটা কি বেশরম দেখছো নি, এতগুলো মানুষের সামনে রায়হানরে জড়াই দিচ্ছে। হাগো কালে কালে আরো কত দিকমু। আমার মনে হয় কি বুবু, পোলাটারে কোনো দোষ নাই, মাইয়াটা মনে হয় সরস সোজা পোলা পাইয়া ফসলায়া ফসলায়া বিয়া করছে, কি জানি হইবার পারে। নানা মানুষের নানা কথা শুনে অরু খুব গায়ে লাগছে। অরু ভাবছে, আমি কি একাই বাচ্চা গর্ভে ধারণ করছি নাকি? সবাই এমন কেন? অনেকে তো আমার মুখের উপরে যা তা বলে দিচ্ছে। হায় রে মানুষ, হায় রে নিয়তি। খারাপ কথা হলো ছোঁয়াচে রোগের মতো, বাতাসের আগে ছড়িয়ে যায়। তেমনি অরুর বিয়ের আগে গর্ভে বাচ্চা নিয়ে ঘুরছে সেই কথা ঘণ্টাখানিকের মাঝে ছড়িয়ে গেল গ্রামকে গ্রাম। সবাই দল দল ঝেঁকে ঝেঁকে ঝাঁকে ঝাঁকে অরুকে দেখতে আসছে। মানুষের এত ভিড়ে পা ফেলার জায়গা নেই। সবার মুখে মুখে রটে গেল তালুকদার বাড়ির পোলা ঢাই গিয়া পোয়াতি মাইয়া বাহির কইরা আনছে। পুরোটা সময় অরু নির্লিপ্ত ভঙ্গিতে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অতিরিক্ত লজ্জায় কান গরম হয়ে যাচ্ছে। এর চেয়ে তো মরে যাওয়াই শ্রেয়, তাহলে হয়তো এত অপমানিত হতে হতো না। সবচেয়ে বেশি বিরক্ত লাগছে রায়হানের মায়ের ন্যাকা কান্না। এই মহিলা সমান তালে বুক থাপড়াচ্ছে আর পাগলের মতো পোলের বুকে হাউমাউ করে কাঁদছে। চেয়ারম্যান সেসব পাত্তা দিল না অবশ্য, তাচ্ছিল্য সুরে বলল, রায়হানের মা কি করবা ভাবতেছো? পোলারে তো আর ফেলাইতে পারবে না। রায়হানের মা ফুলমতি বললেন, আমি আর কি করবো চেয়ারম্যান সাহেব, আপনি এর একখান বিহিত করেন। দেখো রায়হানের মা, পোয়াতি অবস্থায় ইসলাম ধর্মে বিয়ে নিষিদ্ধ, তাই এই বিয়ে আমরা মানি না। গ্রামে থাকতে গেলে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। যেহেতু তোমার ছেলে স্বীকার করেছে মেয়েটার গর্ভের সন্তান তোমার ছেলে, তাই আমরা চাই বাচ্চা হওয়ার আগ পর্যন্ত ওরা দুজন এক ঘরে থাকতে পারবে না। বাচ্চা হওয়ার পর ইমাম সাহেবকে ডেকে নতুন করে বিয়ে পড়িয়ে দিব, ততদিনে মেয়েটাকে আলাদা ঘরে রাখবা। ফুলমণির রাগে তেতে উঠে হিসিয়ে বলেন, এখন আর এক লগে থাকলে কি হইব চেয়ারম্যান সাহেব? বিয়ের আগে তো এক লগে শুইয়া ঠিকই পেট বাজাইছে। এইসব বেসরম মাইয়া। আহা রাহানে মা, এত বেশি বুঝো কেন? মাত্র তো সাতটা মাস। তোমার ছেলে ছেলের বউ কি এতটুকু সময় ধৈর্য ধরতে পারবে না? বলে মুচকে হাসলো চেয়ারম্যান সাহেব। অরু রায়হান দুজনে মাথা নিচু করে ফেলল। এতটা অপমান, অবহেলা, উপহাস এর আগে কখনো শুনেনি অরু। আজ ভাগ্যের দোষে কত কথাই না শুনতে হচ্ছে। কথাগুলো আপন মনে ভেবে দীর্ঘশ্বাস গোপন করলো অরু। অবশেষে সিদ্ধান্ত হলো বাচ্চা জন্মের আগ পর্যন্ত দুজনকে আলাদা করে ঘুমাতে হবে এবং প্রয়োজন ছাড়া বেশি কথা বলা যাবে না। এতে অবশ্য রায়হানের কোনো আপত্তি নেই, কিন্তু অরু মনে প্রাণে চাচ্ছে রায়হান প্রতিবাদ করুক। যার হাত ধরে সব ছেড়ে ছুড়ে এলো অরু, তাকেই যদি কাছে না পায় তাহলে জীবনটাই বৃথা। কিন্তু মুখে কিছু বলার সাহস পেল না। সন্ধ্যা ঘনিয়ে এলো, লোকের কোলাহল ধীরে ধীরে কমছে। অরু বসে আছে রায়হানের ঘরে। আজ থেকে অরু রায়হানের ঘরে একা থাকবে, আর রায়হান থাকবে রাকিবের ঘরে। অরুর খুব খিদে পেয়েছে, কিন্তু লজ্জায় কাউকে কিছু বলতে পারছে না। একটু গরম ভাত আর চিংড়ি ভর্তা হলে মন্দ হতো না। এক সময় ভাত না খেলে মা কতই না বকা দিত, আর আজ একটু ভাতের জন্য চাতকের পাখির মতো বসে আছে। খিদে পেট জ্বলছে। চারপাশে এক নজর তাকিয়ে দেখল পানির বোতল ছাড়া খাবারের মতো এ ঘরে কিছুই নেই। ওর হাত বাড়িয়ে বোতলটা এগিয়ে ঢকঢক করে অর্ধেক বোতল পানি খেয়ে নিল, তবুও খিদে কমছে না। ওরু সময় কাটানোর জন্য সারা ঘর ঘুরে ঘুরে দেখলো, একটা খাট পাতা, একটা আলমারি আর একটা টেবিল ছাড়া এ ঘরে আর কিছু নেই। মাথার উপর সশব্দে ফ্যান ঘুরছে, কি বিকট শব্দ। রাত নটার সময় অরুর খাবার মিলল। কুচকুচে কালো একটা মেয়ে খাবার প্লেট হাতে দাঁড়িয়েছে। মেয়েটার বয়স কত হবে? ষোলো সতেরো। রায়হান একবার কথায় কথায় বলেছিল ওরা তিন ভাই বোন, তাহলে কি মেয়েটা রায়হানের বোন? অরু মেয়েটাকে দেখে একটু হাসার চেষ্টা করলো। মেয়েটা বলল, ভাবি আপনার খাবার, ঘরে এসো। মেয়েটা ঘরে এসে টেবিলে খাবার রেখে বলল, তাড়াতাড়ি খেয়ে নিন, দেরি করলে আম্মা বকবে। তুমি কি রায়হানের বোন? মেয়েটা একগাল হেসে বলল, সে কি আপনি জানেন না? হুম, আমি দুই ভাইয়ের একমাত্র বোন। তোমার নাম কি? রথি। বাহ, মিষ্টি নাম তো। কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে। আর তোমার মেজো ভাই? মেজো ভাই তো এবার অনার্সে ভর্তি হয়েছে। হঠাৎ রথি অরুর হাত চেপে ধরে ফিসফিসে বলল, ভাবি যে যাই বলুক আপনাকে কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। আপনি কি ফর্সা ডাগর ডাগর চোখে কি সুন্দর কাজলের রেখা এঁকেছেন, সরু ঠোঁটের ফাঁকে আপনার চিকুন দাঁত দেখা যাচ্ছে। সবচেয়ে বেশি সুন্দর আপনার গলার ভাঁজের কালো তিনটা। অরু একটু হেসে রথির গাল টেনে বলল, তুমিও অনেক সুন্দরী রথি। রথি মন খারাপ করে বলল, কচু সুন্দরী, আমি হলাম কালিমা। লোকে তো আমার দিকে ফিরেও তাকায় না। আমার মাই আমাকে দু চোখে দেখতে পায় না, উঠতে বসতে কালিনলি বলে গালি দেয়। আমার দুই ভাইও কিন্তু কালো, অথচ ওদের কখনো বকে না, পারলে মাথায় তুলে রাখে। মন খারাপ করো না রথি, তুমি কি জানো কালো মেয়েরা মায়াবতী হয়? তোমার চোখ, ঠোঁট, চুল, ভুরু কত সুন্দর, তুমি কি আয়নায় দেখেছো? রথি ফিক করে হেসে দিয়ে বলল, হুম, কাউলেনিরদের আবার রূপ আছে নাকি? যাই হোক ভাবি, ট্যাংরা মাছের ঝোল আর লাউ দিয়ে মুসুর ডাল সাথে গরম ভাত এনেছি, তাড়াতাড়ি খেয়ে নিন, ঠান্ডা হলে ভালো লাগবে না। তুমি খাবে না? আমি খেয়েছি ভাবি। অরু আর কথা বাড়ালো না, হাত ধুয়ে গপ গপ করে খেতে লাগলো। যদিও তরকারি বেশ ঝাল হয়েছে, তবু খেতে খুব ভালো লাগছে। গরম ভাতে ডাল দিয়ে মেখে অরু তৃপ্তি সহকারে খাচ্ছে। খাওয়ার ফাঁকে ফাঁকে ট্যাংরা মাছে একটু করে কামড় দিচ্ছে। রথি মুগ্ধ দৃষ্টিতে ভাবির খাওয়া দেখছে। খাওয়া শেষ হতে অরু প্লেট বাটি গুছিয়ে রথির হাতে দিয়ে বলল, আমার হয়ে গেছে রথি, তুমি এগুলো নিয়ে যাও। আচ্ছা ভাবি, এবার তাহলে ঘুমান, আর কোনো কিছু দরকার পড়লে আমাকে ডাকবেন। আচ্ছা। অরু ঘরের দরজা আটকে শাড়ির আঁচলটা ফেলে দিয়ে বিছানায় শরীর এলিয়ে দিল। দক্ষিণের পাশের জানলাটা খোলা, চাঁদের মৃদু আলোতে আশেপাশে দেখা যাচ্ছে। হঠাৎ অরুর মনে হলো জানলার পাশে লোভাদের দৃষ্টিতে একজোড়া চোখ তাকে গিলে খাচ্ছে। অরু ভয়ে এক ঢোক গিলল, দ্রুত শাড়ির আঁচল বুকে ঢেকে নিল। একটু পর দরজায় হালকা টোকা পড়ল। অরু রায়হান ভেবে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে দরজা খুলতে দিতেই কেউ একজন হুড়মুড় করে ঘরে ঢুকে হালকা দরজা টেনে আচমকা অরুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। অরু রায়হান ভেবে আলতো করে পিঠে হাত রেখে অভিমানী কণ্ঠে বলল, এতক্ষণ আসার সময় হলো তোমার? নিশ্চুপ। তুমি খুব পচা রায়হান, আমাকে একটুও ভালোবাসা। নিশ্চুপ। এই কথা বলছো না কেন? পুরুষালী একজোড়া ঠোঁট অরুর কাঁধে স্পর্শ করলো। অরু কিছুটা কেঁপে উঠল। আজ রায়হানের স্পর্শ বড্ড অচেনা লাগছে। অরু শাড়ির আঁচল খামচে ধরে পরম আবেশে দু চোখ বুজে বলল, কি করছো কি? ওপাশ থেকে কোনো শব্দ শোনা গেল না। একজোড়া ঠোঁট কাঁধ ছেড়ে গলায় নেমে পড়ছে, ছোট ছোট চুমুতে ভরিয়ে দিচ্ছে অরুর সারা গলা। অরু বেসামাল হয়ে ছেলেটির চুল আঁকড়ে ধরল। ছেলেটি থামল না, তার হাত পায়চারি করছে অরুর পেঠে পিঠে। ওর ঠোঁটের আদর মাখা স্পর্শ গলা ছেড়ে কপাল অনুভব করতে অরু চোখ মেলে তাকিয়ে দেখে অরুর সামনে দাঁড়িয়েছে সম্পূর্ণ অজানা অদেখা একটি নতুন মুখ। অরু ভয়ে এক চিৎকার দিতে ছেলেটা অরুর মুখ চেপে ধরল, বলল, আরে ভাবি আস্তে চিল্লাও, এত জোরে চিৎকার করে শুধু আমাদের সুন্দর মুহূর্ত নষ্ট করছে কেন? আতঙ্কে অরুর মুখ শুকিয়ে গেল, ভয়ে হাত পা থরথর করে কাঁপছে। এতক্ষণ রায়হান ভেবে কাকে কাছে টেনে নিয়েছিল অরু ভাবতে ঘৃণায় সারা শরীর শিরশির করে উঠল। অস্ফুট স্বরে, আপনি কে? রাকিব মুচকে এসে দু কদম পিছিয়ে গেল, বলল, আমি তোমার দেবর রাকিব। অরু চোখ মুখ শক্ত করে বলল, এতক্ষণ আমার ঘর থেকে বেরিয়ে যান। আরে কম চিল্লাও তো, বেশি চিল্লাচিল্লি করলে আমি সবাইকে বলে দেবো তুমি আমাকে সময় কাটানোর জন্য ঘরে ডেকেছে, তখন কিন্তু তোমাকেই লোকে বদনাম করবে, খারাপ ভাববে বলে রাকিব চাপা শব্দে হেসে দিল। অরু দুহাত জোর করে মিনতির স্বরে বলল, প্লিজ আপনি এই ঘর থেকে বেরিয়ে যান। যাবো তো, তার আগে আমাকে খুশি করো। কিভাবে? বেশি কিছু করতে হবে না, কিছু একটা আদর দাও। তুমি তো একটা খাসা, বুঝলে? উফ, ফিগার কি হট, তোমার মতো হটমাল গ্রামে এক পিছু নেই। তোমার উপর নিচ একদম সমান। তোমাকে প্রথম দেখাতে আমার খুব ভালো লেগেছে, ইচ্ছে করছে এখনই বলে জিভ দিয়ে ঠোঁট ভিজালো রাকিব। তারপর অরুর চুলে হাত বুলিয়ে বলল, শুধু আজকের রাতটা আমাকে দাও জান পাখি, প্রমিস আর কখনো তোমাকে জ্বালাবো না। অরু নিঃশব্দে কেঁদে দিল। এক ঝট মাথার উপর থেকে রাকিবের হাত সরিয়ে দিল। অরুর মাথা কাজ করছে না, রাগে ঘৃণায় সারা শরীর জ্বলছে। যেভাবে হোক এই পশুর হাত থেকে বাঁচাতে হবে। এই লম্পটের হাতে নিজেকে তুলে দেওয়ার আগে নিজেকে শেষ করে দিবে, তবু অরু রাকিব নামে জানোয়ারের হাতে নিজেকে সঁপে দিবে না। রাকিব একটু এগিয়ে এসে পকেটে দুই হাত ঢুকিয়ে অরুর মুখে ফু দিয়ে বলল, কী ভাবছো সুন্দরী?
ওরা দাঁত কিরমির করতে করতে বলল, আপনি যাবেন কি যাবেন না? রাকিব অরুর কানের কাছে মুখ নিয়ে বলল, যদি বলি যাব না? অরু আর কথা বাড়ানো না। আচমকা রাকিবের হাত টেনে ধরে খুব জোরে একটা কামড় বসিয়ে দিল। তারপর এক ধাক্কায় ঘর থেকে বের করে দিল রাকিবকে। দরজা আটকে বালিশের মুখ গুজে হাউমাউ করে কাঁদতে লাগলো অরু। ঘনঘটা এত দূর হয়ে গেল যে রাকিব এখনও হাবলার মতো উঠোনে দাঁড়িয়েছে। তারপর কিছু একটা ভাবতে শয়তানি হাসি দিয়ে বিড়বিড় করে বলল, কতদিন নিজেকে বাঁচাবে? আমার জালে তো তোমাকে ফাঁসাবই সুন্দরী। অরু ভাবছে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে এক জানোয়ারের হাতে নিজেকে তুলে দিয়ে জীবনে চরম ভুল করছে। এখন আবার আর এক পশু আমাকে খুবলে খাওয়ার জন্য অধীর আগ্রহ বসে আছে। এই জানোয়ারের হাত থেকে কিভাবে নিজেকে বাঁচাবো? তাহলে কি কাল সকালে শাশুড়িমাকে আজ রাতের ঘটনা বলে দেওয়া উচিত? অবশ্যই বড় কোনো ক্ষতি হওয়ার আগে শাশুড়িমাকে সবটা খুলে বলতে হবে। মনে মনে সিদ্ধান্ত নিল অরু। ভোর হওয়ার আগে, অঘটন ঘটার আগে শাশুড়িকে সব বলে দিবে সে। রাত বারোটার দিকে আবারও দরজার ওপাশ থেকে চাপা শব্দে অরুকে ডাকছে রায়হান। এই অরু, দরজা খুল অরু। অরু রায়হানের ডাক শুনেও না শোনার ভান করলো, কোনো কথা বলল না, দরজাও খুলল না। নির্লিপ্ত ভঙ্গিতে ফ্যানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রায়হান বেশ কয়েকবার ডেকে ভিতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে চলে গেল পুকুর পাড়ে। তারপর পকেট থেকে সিগারেট বের করে ধরালো। সিগারেট আয়েশ করে লম্বা টান দিয়ে ধোঁয়া ছাড়লো। জেলেরা নদীতে জাল ফেলে মাছ ধরায় ব্যস্ত, আর রায়হান এক মনে সিগারেট টানায় ব্যস্ত। মাছরা যেমন জালে বেঁধে ছটপট করছে, ঠিক একইভাবে ছটপট করছে রায়হানের বুক। অরুর সাথে আজ একবারও কথা হয়নি। মেয়েটা হয়তো খুব অভিমান করছে। দিনের বেলা একসাথে বসে দুটো দুটো কথা বলার উপায় নেই। রাতে একটু দরজা খুলে কি এমন ক্ষতি হতো। অরু সকালে উঠে ধীর পায়ে শাশুড়ি মায়ের ঘরের সামনে দাঁড়িয়ে নিচু গলায় বলল, মা আসবো? নিশ্চুপ। মা আপনার সাথে একটু কথা ছিল। নিশ্চুপ। অরু সাত পাশ না ভেবে ঘরে ঢুকে শাশুড়ি মায়ের হাত ধরে সরল মনে বলল, আমি জানি মা আপনি আমাকে পছন্দ করেন না, তবুও নিজের মা মনে করে আপনাকে কিছু কথা বলতে এলাম। নিশ্চুপ। অরু ইতস্তত করে বলল, আসলে মা কাল রাতে রাকিব ভাই আমার ঘরে গিয়েছিল। শুধু তাই নয়, আমার সাথে বাজে ব্যবহার করছে, অনেক খারাপ কথা বলেছে। অরু মাথা নিচু করে কথাগুলো বললে একসময় মাথা তুলে তাকাতে ভয় পেয়ে গেল। রাগে শাশুড়ি মায়ের দু চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। ফুলমতি এক ঝামটায় হাত ছাড়িয়ে নিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, তোর সাহস তো কম না, একদিন যাইতে না যেতে আমার হীরের টুকরো পোলারে অপবাদ দেস? বান্দির বেটি বান্দি, আমার সহজ সরল বড় পোলারে তো কালা জাদু কইরা হাত কইরে নিছিস, এখন আমার ছোটু পোলার পিছনে হাত ধুয়ে পড়েছিস। ওই ফকিরনির ছাও ফকিরনি, তোর সরম লজ্জা নাই? বিয়ের আগে পেট বাছাইয়া আবার বড় বড় কথা কস। আসলে আমারে বোঝা উচিত ছিল তগু মতো মাইয়া হইল ধইরা খাওয়ার অভ্যাস। তোর বাম্মা এত ফকিন্নি ফকিন্নি যৌতুক দেওয়ার ভয়েতে তোরে ধরা শিখাইছে, যাতে সহজে টাহা ছাড়া মাইয়া পার করার পারে। আমার মাইয়া যদি তোর মতো বেজন্মা হতো তাহলে নিজে হাতে গলা টিপে এতক্ষণে মাইরিয়া ফেলাইতাম। এই গ্রামে খোঁজ নিয়ে দেখ, আমার রাকিবের মতো ভদ্র শান্তশিষ্ট আর একখান পোলা পাস নাকি। আই রায়হান, রায়হান রে এদিকে আয়। এই সেমরি কি কয় হন? কয় কি এই সেমরি নিজে পরপুরুষের লগে শুইয়া পেট বাঁচিতে আবার কয় আমার সডু পোলার চরিত্র খারাপ। এই রায়হান এদিকে আয়, রাইতের অন্ধকারে তোর ছোটু ভাই নাকি এই সেমরির লগে লটর পটর করছে। অরু কাঁদছে, নীরবে কাঁদছে। আজ পর্যন্ত অরুকে কেউ একটা বকা দিয়েছে কিনা তাই সন্দেহ, অথচ আজ এই মহিলা বাজে ভাষায় কিসব গালাগালি করছে। বেশি খারাপ লাগছে অরুর জন্য। অরুর বাবা মাকেও বকা দিচ্ছে। তার ছেলের মুখোশের আড়ালে কত ভয়ানক রূপ লুকিয়েছে তা যদি জানতো এই মহিলা, তাহলে হয়তো এভাবে বলতে পারতো না। অথচ মহিলা সত্য মিথ্যা যাচাই না করে চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে। আজ অরু কাকে দোষ দিবে, নিজেকে না ভাগ্যকে? রায়হান মায়ের মুখে পুরো ঘটনা শুনে ঘরের এক কোণে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। রাকিব খুব ভদ্র শান্তশিষ্ট একটি ছেলে আর খুব মেধাবী। সেই ছেলে ভাবির সাথে নোংরামি করবে কেন তা ভেবেই পেল না রায়হান। অন্যদিকে অরুর কথা তো মোটেও ফেলে দেওয়া যায় না, মেয়েটা তো আর বানিয়ে বানিয়ে মিথ্যে বলবে না। এখন কার কথা বিশ্বাস করবে রায়হান, মায়ের কথা না অরুর কথা? ফুলমতি চেঁচিয়ে বলল, তোর বউ ছলচাতুরি, তুই বুঝলি না কি হইব? আমি ঠিকই বুঝছি। তোকে দুজনে আলাদা করে শুইবার দিছি না, তাই কৌশলে নিজের দেওরের নামে বদনাম কইরা তোরে ঘরে নিবার চাই। এই সেমনি প্রথমে আমার প্রথম থেক্কায় পছন্দ না, ওর সিনাই সিনাই শয়তানি বুদ্ধি, ঢাকাইলে মাইয়া তো ধইরা খাওয়ার অভ্যাস। রায়হান করুণ দৃষ্টিতে অরুর দিকে এক পলক তাকায়। অপমানের লজ্জায় মেয়েটার মুখ একদম শুকিয়ে গেছে। দীর্ঘশ্বাস ফেলে বলল, মা তুমি থামবে? এহেন আমারে থামতে কোষ? তুই আমার পেটের ছাওয়াল হইয়া এই বেজন্মার পক্ষ নিস? খোঁজ নিয়ে দেখ গায় এই ছেমড়ি বাপ মায়ের ঠিক আছে কিনা। রায়হানের চোয়াল শক্ত হয়ে যায়। রাগে হাত মুঠো করে চিৎকার করে বলে, কি বলতে চাইছো মা তুমি? ঘরের ভিতর শুধু শুধু অশান্তি করছো কেন? ওকে যা খুশি বলো, এর ভিতরে ওর বাবা মাকে টানছো কেন? ফুলমতি হঠাৎ সশব্দে কেঁদে দিল, মুখে আঁচল গুছিয়ে। রায়হানের পা ধরার ভঙ্গি করে বলল, মাপ চাই বাজান, মাপ চাই। তুই বউরে আর কিচ্ছু কমু না। আমি বুঝবার পারো নাই পোলা আমারে দুই দিনে বিয়ে কইরা পর হইয়া যাইব, বুঝলে তোর বউরে কিছু কইতাম না। যে পোলার লেগা জায়গা জমিন বেচা পড়ালেখার করনে লেগা ঢাহা পাঠাইছি, সেই পোলা আমারে কয় আমি নাকি সংসারে অশান্তি করি। আজ তোর বাপ বাইচে থাকলে আমারে এত অপমান করবার পারতি না বলে হাউমাউ করে কাঁদতে লাগলো ফুলমতি। রায়হান কি করবে কি বলবে ভেবে পেল না। সমস্ত রাগ গিয়ে পড়ল অরুর উপর। মাকে এসব কথা না বলে রায়হানকেও বললেও পারতো মেয়েটা। রায়হান অরুর এক হাত চেপে ধরে সাপের মতো হিসিয়ে বলল, এখন তো শান্তি হয়েছে আমাদের মা ছেলের সম্পর্ক খারাপ করে? তুই তো এটাই মনে মনে চেয়েছিলি। তুই যখন থেকে আমার জীবনে এসেছিস তখন থেকে সুখ কি জিনিস আমি ভুলে গেছি। আমার গোছানো লাইফটা বরবাদ করে দিয়েছিস তুই। তোর মুখ দেখলেও অভিশাপ লাগে বলে অরুর হাত ছেড়ে চুলের মুঠ শক্ত করে ধরে বলল, এতক্ষণ তোর সাথে ভালো ব্যবহার করছি, তোকে সহ্য করছি কেন জানিস? ভেবেছিলাম তোর বড়লোক বাপ তোর সাথে কিছু টাকা করে দিবে যৌতুক হিসেবে, কিন্তু যৌতুক তো দূরের কথা, ভদ্রলোক তোকে বিদায় করে হাঁপ ছেড়ে বেঁচেছে। অরু অবাক হয়ে রায়হানের চোখে চোখ রাখলো। রায়হানের চোখে রাগে লাল হয়ে গেছে, কপালে রগ জেগে উঠছে, হাত কাঁপছে। অরু অস্ফুট স্বরে বলল, আহ রায়হান ছাড়ো, ব্যথা পাচ্ছি। একদম চুপ। তুই না আমার ভালোবাসা রায়হান, এই তোমার ভালোবাসা। রায়হান তাচ্ছিল্য হাসি দিয়ে বলে, ঘরে অভাব, মনের অশান্তি আর টাকা পয়সা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়। অরু ছলছল নয়নে তাকিয়ে বলল, এরকম তো কথা ছিল না রায়হান, ভুলে গেছো সেসব সুখময় দিনের কথা যে তুমি আমার জন্য কত পাগলামি করতে, আমি না খেলে তুমিও খেতে না। সারা রাত জেগে ফোন কানে চেপে কত শত স্বপ্ন বুনতাম দুজনে। আমার জ্বর হলে তুমি সারা রাত ছটফট করতে, মাঝরাতে ল্যাম্পপোস্টের মৃদু আলোয় রাস্তার দাঁড়িয়ে থাকতে ঘন্টার পর ঘন্টা শুধু আমাকে দূর থেকে এক পলক দেখার জন্য। আর আজ সময়ের সাথে কত বদলে গেছো তুমি। রায়হান ওর চুলের মুঠ ছেড়ে দিয়ে বিরক্ত ভঙ্গিতে বলল, তোমার নাটক বন্ধ করো, এখন ঘরে মায়ের সাথে কিছু কথা আছে। অরু চোখের জল মুছতে মুছতে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। রায়হান মায়ের দুহাত ধরে বলল, আমার ভুল হয়ে গেছে মা, মাফ করে দিও। বিশ্বাস করো আমি তোমাকে কথাগুলো বলতে চাইনি। মাথা গরম করে কি বলতে কি বলেছে সেসব মনে রেখে কষ্ট পেও না মা। ফুলমতি চোখের জল মুছে রায়হানের কপালে চুমু খেয়ে বলল, তুই হলি আমার সাত রাজার মানিক, তোর কথায় কি আমি মন খারাপ করবো পারি? আয় বাজান, বুকে আয়। রায়হানকে পরম মমতায় বুকে টেনে নিল ফুলমতি। এদিকে মা ছেলের মধুর মিলন দৃশ্য, অপরদিকে একটি নিরীহ অসহায় মেয়ের প্রেগনেন্ট অবস্থায় বুকে একরাশ কষ্ট চেপে বালিশে মুখ গুজে কাঁদছে। মা না হয় হোক, শাশুড়ি হয়ে একটু আদর ভালোবাসা দিলে কি এমন ক্ষতি হতো। অরুর কাঁধে কারো স্পর্শ অনুভব করে তাড়াহুড়ো করে চোখের জল মুছে নিল। সামনে তাকিয়ে দিল রথি অসহায় মুখ করে দাঁড়িয়েছে। ওর স্মিত হেসে বলল, রথি। রথি অরুকে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে নিঃশব্দে কেঁদে উঠ দিল। অরু রথিকে মাথায় হাত বুলিয়ে দিল, এই পাগলি কাঁদছো কেন? সরি ভাবি, মায়ের কথায় কিছু মনে করো না। আসলে মা তো, তাই সন্তানের দোষ চোখে পড়ছে না। আমি সব শুনেছি ভাবি, আমার খুব খারাপ লাগছে, কষ্টে আমার পেট জ্বলছে। অরু এত কষ্টের মাঝে ফিক করে হেসে দিয়ে বলে, বোকা মেয়ে, কষ্টে মানুষের বুক জ্বলে, পেট জ্বলে নাকি? আমি কালো তো, তাই আমার অনুভূতি ভিন্ন। সবার বুক জ্বললে কি হবে, আমার পেট জ্বলে। হ্যাঁ বুঝলাম, আমি খুব ভাগ্য করে পাগলি একটা ননদ পেয়েছি। রথি ফিসফিস করে বলল, ভাবি আমি জানি রাকিব ভাইয়ের চরিত্রের সমস্যা আছে। অরুর বুকে ছ্যাদ করে উঠল, চিন্তিত ভঙ্গিতে বলল, তোমার সাথে কি কিছু করেছে? ছি ছি, এসব কি বলো, এসব শোনা পাপ। অরু অবাক হয়ে বলল, তাহলে? আমার বান্ধবী ক্লাস সিক্সে থাকতে একদিন টিফিন পিরিয়ডে বাড়িতে নিয়ে এসেছিলাম। মেয়েটা আমার ঘরে বসতে বলে আমি আম্মার ঘরে কি দরকারের জন্য গিয়েছি। এসে দেখি রাকিব ভাই আমার বান্ধবীকে জাপটায় ধরে এলোপাথারি চুমু খাচ্ছে। আমি আচমকা ওদের দুজনকে জড়াজড়ি করতে দেখে ভয়ে তো এক চিৎকার দিয়েছি। মেয়েটা ভীষণ ভয় পেয়েছিল আর খুব কাঁদছিল। সেই থেকে ও আর আমাদের বাড়িতে আসে না। ধীরে ধীরে আমার সাথে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। ওমা, সে কি, তোমার আম্মাকে বলনি? রথি তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, বলেছিলাম ভাবি, বিনিময়ে আম্মা আমাকে একটা থাপ্পড় মেরে বলছে, চুপ কর বেহায়া মাইয়া, এই কথা দুই কান হইল তোরে আমি জ্যান্ত কবর দেবো। পোলারে একটু এই বয়সে একটু একটু দোষ থাকে, ব্যাপার না, তুই ঠিক হয়ে চলিস। আর ওর মনটা খারাপ হয়ে গেল। কি আজব আমাদের সমাজ নিয়ম, তাই না? ছেলে ভুল করলে, অন্যায় করলে, কোনো মেয়ের সাথে নোংরামি করলে কোনো দোষ নেই, অথচ যে মেয়েটার সাথে যে এসব নোংরামি হয় সেসব মেয়েদের প্রতিনিয়ত অপবাদ সহ্য করতে হয়। এ সমাজ মেয়েটাকে ছেড়ে কথা বলবে না। আচ্ছা রথি, আজ পর্যন্ত কি শুনেছ পুরুষ মানুষের স্পর্শ ছাড়া একটা মেয়ে নিজে নিজে নষ্ট হয়, পতিতা হয় বা প্রেগনেন্ট হয়? আমাদের সরকারি সরকার নারী পুরুষদের সমান অধিকার দিয়েছে, কিন্তু নারী পুরুষ সমান দোষে দোষী এই অধিকার দেয়নি। ভুল করবে দুজন, অন্যায় করবে দুজন, অথচ শাস্তি, অপবাদ, লাঞ্ছনা সহ্য করতে হবে শুধুমাত্র নারীকে। রথি, মেয়েদের একটা দুর্বল পয়েন্ট আজ তোমাকে বলি, কখনো কোনো ছেলেদের মিষ্টি কথায় ভুলবে না। যেসব ছেলেরা সুযোগ সন্ধানী, মেয়েদের মন খুব নরম, অল্পতে গলে যায়, ভেঙে যায় বারংবার। আমরা আজকাল টেলিভিশন, ফেসবুক কিংবা আশেপাশে প্রতিনিয়ত এসব ঘটনা শুনে থাকি, ক্ষণিকের জন্য হয়েও সতর্ক হই। তবু দিন শেষে নিজের সবচেয়ে মূল্যবান সম্পদটা বয়ফ্রেন্ড নামক পশুর কাছে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে বিলিয়ে দেই, নিজেরাই নিজের সস্তা বানিয়ে ফেলি। রথি ওর হাত চেপে ধরে সান্ত্বনা দৃষ্টিতে বলল, মন খারাপ করো না ভাবি, এই যে আমি কালো দেখে লোকে আমাকে কত কিছু বলে, স্কুলের মেয়েরা মিশতে চায় না, আমাকে দেখে নাক সিটকায়, এসব দেখে ক্ষণিকের জন্য মন খারাপ হলে পরে নিজেই নিজে বুঝতেই আমি আমার আল্লাহর কাছে অনেক সুন্দরী। গোটা দুনিয়া মুখ ফিরে নিলে আমার আল্লাহ আমাকে ফিরাবে না, প্রেমালাপ তো দূরের কথা। এই যে কোনো ছেলে আমার দিকে ফিরেও তাকায় না, এতে আমি মনে মনে সবচেয়ে বেশি খুশি হই। হয়তো লোক লজ্জার ভয়ে নিয়ম মেনে পর্দা করতে পারি না, কিন্তু শুধু গায়ের রং কালো বলে শত শত লোভাত দৃষ্টির হাত থেকে অদৃশ্যভাবে প্রতিনিয়ত আমার আল্লাহ আমাকে রক্ষা করছে। এই সৌভাগ্য বা কয়জন হয়? অরু রথিকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, বোন রে, তোর সাথে আগে কেন আমার দেখা হলো না? তোর মতো চমৎকার মেয়ে আর দুটো হয় না। যে তোর মূল্য বুঝবে সে তোকে মাথায় করে রাখবে। রথি বিনিময়ে মিষ্টি করে একটু হাসলো, তারপর অরুর কপালে চুমু খেয়ে বলল, আজ থেকে আমরা দুজন আমার ঘরে ঘুমাবো, কেমন? অরু মাথা নেড়ে বলল, আচ্ছা। কই গো নবাবজাদিরা, ফুসুর ফাঁসার করা হইলে আসেন, রান্নাবান্না করা রাখবো। অরু করুণ দৃষ্টিতে রথির দিকে, রথি ভরসা দিয়ে বলল, তুমি চিন্তা করো না ভাবি, আমি তোমাকে কিভাবে রান্না করতে হয় শিখিয়ে দিব। তারপর গলার স্বর উঁচু করে মাকে উদ্দেশ্য করে বলল, রথি, মা তুমি চিন্তা করো না, সময় মতো খাবার পাবে। রথি ওর হাত ধরে রান্নাঘরে নিয়ে গেল। চুলায় ভাতের জন্য গরম পানি বসিয়ে একটা বলে চাল দিয়ে রথি বলল, ভাবি পানি দিয়ে ভালো করে চালগুলো ধুয়ে হাঁড়িতে আস্তে আস্তে করে দাও। অরু মৃদু হেসে বলল, আমি ভাত রান্না করতে পারি বুনু। রথি খুশি হয়ে বলল, আর কী কী পারো? ভাত, ডাল, ডিম ভাজি, আলু ভাজি, মাছের ভর্তা, মাছের ঝোল, সর্ষে ইলিশ, মাংসের তরকারি, বিরিয়ানি, পোলাও, মোটামুটি বাঙালি আইটেম পারি। ও আল্লাহ রে, বলে কি! আমি তো ভাবছি তুমি বড়লোক বাড়ির মেয়ে, কোনোদিন পানিটুকু ভরে পাওনি। হুর, কি যে বলো, রান্না শিখেছি শখের বসে। আমার যখন খুব মন খারাপ হয় তখন আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। তাছাড়া রান্নায় গরিব বড়লোক আছে বাকি, রান্না শিখা বা পারা হলো মেয়েদের গর্ব। রথি বড় একটা দম নিয়ে বলল, যাক বাঁচালে ভাবি, তোমাকে প্রথম থেকে শেখাতে গেলে আমার অবস্থা বেহাল হতো। অরু রথিকে গাল টেনে নিয়ে বলল, ওরে পাখনি রে। অরু রথি দুজনে খিলখিলিয়ে হেসে দিল। ওরা হয়তো জানে না দূর থেকে এই মধুর দৃশ্য দেখছে একজোড়া চোখ অপলক মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে অরুর দিকে। রায়হান তখন অরুকে রাগের মাথায় কতগুলো কটু কথা শুনিয়ে দিল। এখন খুব আফসোস হচ্ছে, নিজেকে অপরাধী মনে হচ্ছে। শুধু শুধু মেয়েটাকে না বকলে হতো, কিন্তু রাগের বশে মাথা একদম ঠিক থাকে না, এটাই তো বড় সমস্যা। রায়হান একটা দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে বলল, যে করে হোক একান্তে অরুর কাছে ক্ষমা চাইতে হবে, বড্ড অভিমানী যে পাগলিটা।